হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা আমি আমার এক প্রতিবেশীর জানাজাতে যোগদান করি। তার লাশ কবরে নামানোর সময় বিড়ালের ন্যায় একটি অদ্ভুত জানোয়ার কবরের ভিতরে বাইরে লম্ফঝম্প করে লাশ কবরে নামাতে বাধার সৃষ্টি করতে লাগল। সেটিকে তাড়াবার জন্য সকলে মিলে চেষ্টা করলাম, কিন্তু কোনো প্রকারই দূর করা গেল না। ব্যর্থ হয়ে অন্যত্র গিয়ে কবর খনন করা হলো। সেখানে গিয়েও জন্তুটি ভয়ানক উৎপাত শুরু করল। সেটিকে মারতে গিয়েও সর্বপ্রকার চেষ্টা ব্যর্থ হলো। অজ্ঞতা বাধ্য হয়ে অন্যত্র গিয়ে তৃতীয় কবর খনন করা হলো। সেখানে গিয়েও জন্তুটি আরো বেশি উপদ্রব শুরু করল। আর কোনো উপায় না দেখে আমরা তাড়াতাড়ি তৃতীয় কবরেই তাকে দাফন করে সভয়ে দ্রুত পদে সেখান হতে প্রস্থান করলাম। দাফন আনতে কবর হতে বজ্রব্রত ভীষণ এক আওয়াজ বের হয়ে এসেছিল। আমি জানার জন্য তার স্ত্রীর কাছে জিজ্ঞেস করলাম। তার স্ত্রীর উত্তর ছিল, সহবাসের পর তিনি ফরজ গোসল অবহেলা করতেন, এতে তার ফরজের নামাজ কাজা হয়ে যেত। এছাড়া আমি তার অন্য কোনো পাপ দেখিনি। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।